তামিমের সঙ্গে অ্যালেক্স হেলসের ঝামেলা, এরপর তামিমের সঙ্গে আবার সাব্বিরের ঝামেলা, সর্বশেষ তামিমের সঙ্গে ডেভিড মালানের ঝামেলা। যদিও অ্যালেক্স হেলস এবং সাব্বির তারা প্রতিপক্ষ ছিল, কিন্তু ডেভিড মালান তো Tamim ইকবালের পক্ষের লোক, একই দলের লোক। একটা রান আউট হলো ডেভিড মালানের কারণে Tamim Iqbal Run out হয়েছে, বা তামিম ইকবাল দৌড় দিতে ডেভিড মালান দৌড় দেয় নাই। যদি আপনি পরোক্ষভাবে দোষটা তামিমের ঘাড়েও দেন সেটাও কিন্তু হয়। যাই হোক, এখানে রান আউট হয়েছে তামিম ইকবাল এবং সেটা রান আউট হওয়ার পর সে ডেভিড মালানের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি, মালান নাকি তাকে সরি বলেছে, কিন্তু তারপর তামিম ইকবাল কিছু একটা বলতে বলতে মাঠ ছাড়ছিলেন, ডেভিড মালান আবার এগিয়ে আসছিলেন জবাব দিতে দিতে। প্রতিপক্ষ প্লেয়ারদের বা প্রতিপক্ষ ফিল্ডারদের হস্তক্ষেপে ঝামেলাটা সেখানেই শেষ হয়। এরকমটা হচ্ছে আলোচনা সমালোচনার বিষয় এখন সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যমে। তবে তামিম ইকবাল কিন্তু নিজের জায়গাটা আসলে পরিষ্কার করেছেন ফেসবুকে একটা পোস্টের মাধ্যমে। তিনি বলেছেন যে ডেভিড মালানের সঙ্গে তার কিছুই হয় নাই, ডেভিড মালান তাকে সরি বলেছে এবং তখন প্রতিপক্ষ দলের একজন ডেভিড মালানকে কিছু একটা বলেছে যা ডেভিড মালানের পছন্দ হয় নাই, তো মালান তার সঙ্গে কথা বলছিল, মানে জবাব দিচ্ছিল বা যাই করছিল সেটা ওই প্রতিপক্ষ প্লেয়ারের সঙ্গে, তামিম ইকবালের সঙ্গে নয়। এটা তামিম ইকবাল ব্যক্ত করেছেন, সেটা আবার তার ফেসবুক পোস্টের মাধ্যমে।